আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের হাসান মিডিয়ার পক্ষ থেকে একটি ক্যারম বোর্ড চ্যালেঞ্জ গেম শুরু করতে যাচ্ছি। আমার ডানে আছে রুবেল, আর আমাদের বায়ে আছে আমাদের বড় ভাই হাসান ভাই। তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন। দেখা যাক কি হয় আজকের গেমটি। আমি টসটি রুবেলকে দিয়ে শুরু করতে যাচ্ছি। হাসান ভাই ডিসকোয়ালিফাই, টসটি উইন হয়েছে আমাদের রুবেল। দেখা যাক কি হয়। রুবেল অত্যন্ত মেধাবী খেলোয়াড়, তিনি অনেক জায়গায় টুর্নামেন্ট খেলে থাকেন। আজকেও খুব ভালো খেলে থাকবেন আশা করি। খুব চমৎকার একটি হিট দেখতে পেলাম আমাদের রুবেলের থেকে। আশা করি বোর্ডটি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বড় ভাই মোস্তাক ভাই। চমৎকার একটি শট দেখতে পেলাম, রেডটি খেয়ে ফেললেন। কাভার দেওয়ার পালা, রেডটি কাভার হয়ে গেল। বোর্ডটি ক্লিয়ার করতে পারলে 14 পয়েন্ট পেয়ে যাবেন আমাদের রুবেল। সুন্দর একটি চাপ মেরেছিলেন। হাসান ভাই কি পারবে বোর্ডটি ফিনিশ করতে? দেখা যাক কি হয়। চমৎকার সুন্দর একটি চাবি নিলেন। আমাদের হাসান ভাই খুব ভালো খেলে থাকেন, তিনিও বিভিন্ন টুর্নামেন্ট খেলে থাকেন। আশা করি বোর্ডটি ফিনিশ করে দিবেন। দেখা যাক কি হয়।
সুন্দর মেরেছিলেন, অ্যাঙ্গেল মেরেছিলেন গুটিটি। খুব চমৎকার মেরেছিলেন, টপ দিয়ে দুইটি গুটি উঠিয়ে নেওয়ার সম্ভাবনা ছিল। হাসান ভাই বোর্ডটি ক্লিয়ার করে ফেললে পয়েন্ট পেয়ে যাবে 3। খুব সুন্দর সুন্দর একটি হার্ট দেখতে পেলাম। হাসান ভাইয়ের পয়েন্ট 3। ইতিমধ্যে দ্বিতীয় হিট শুরু হলো, হাসান ভাইয়ের হিট। খুব সুন্দর একটি শট দেখতে পেলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কাকা হারিস কাকা, তিনি খুব ভালো খেলে থাকেন। চমৎকার, খুব নিখুঁতভাবে টোকা দিচ্ছেন আমাদের হাসান ভাই। বোর্ডটি ক্লিয়ার করে ফেললে 13টি পয়েন্ট পেয়ে যাবেন, 14 পয়েন্ট পেয়ে যাবেন।
পয়েন্টটা পরে গো, আমার গণা দরকার।
খুব সুন্দর বোর্ডটি ফিনিশ হয়ে যাওয়ার কথা। একটি ভুল মার্ক, হয়তোবা ব্যাচ গুটিটি চুটকি মারলেই বোর্ডটি ফিনিশ হয়ে যাওয়ার কথা ছিল।
কি করেছেন না?
রুবেল, দেখা যাক রুবেল কি পারে, রুবেল কি পারে বোর্ডটি সেভ করতে। খুব চমৎকার খেলেছেন, খুব চমৎকার। দেখা যাক কি হয়। জোরে মারার কারণে গুটিটি পকেট থেকে উপরে চলে আসছে, ব্যাড লাক।
খুব চমৎকার একটি শট, গুটিটি মিস ছিল। খুব চমৎকার খেলেছেন রুবেল, হয়তোবা চুটকিটি চলে গেলে বোর্ডটি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। খুব সুন্দর, আর মাত্র একটি গুটি, গুটিটি চলে গেলে 8টি পয়েন্ট পেয়ে যাবেন আমাদের হাসান ভাই। খুব দুর্বল একটি শট দিলেন, বোর্ডটি ক্লিয়ার ছিল রুবেলের কাছে। হাসান ভাইও গুটিটি নিতে পারলো না, পয়েন্টটি নিতে পারলে 7 পয়েন্ট পেয়ে যেতেন। 6টি পয়েন্ট পেয়ে হাসান ভাই বোর্ড জয় করে ফেললেন। তৃতীয় নাম্বার হিট শুরু হলো। রুবেলের পয়েন্ট 0, আমাদের হাসান ভাইয়ের পয়েন্ট 9। দেখা যাক কি হয়। চমৎকার একটি হিট করেছিলেন। আপনারা আমাদের হাসান মিডিয়াতে খেলার ইচ্ছুক হলে খেলতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাসাবো মানিকদিয়া। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ক্যারাম বোর্ড খেলা দেখতে, উপভোগ করতে অথবা খেলতে। চমৎকার সুন্দর একটি শট দেখতে পেলাম। আর মাত্র 4টি গুটি। সুন্দর একটি চাপ মারলেন। হাসান ভাই অত্যন্ত বড় মাপের প্লেয়ার, তিনি খুব ভালো খেলে থাকেন।
রুবেল খুব দুর্বল একটি শট দেখতে পেলাম রুবেলের কাছে। রুবেলের কাছে এগুলো আশা করি না। আমাদের রুবেল খুব ভালো খেলে থাকেন। আর মাত্র 3টি গুটি নিতে পারলেই পয়েন্ট 3 পেয়ে যাবেন আমাদের রুবেল। খুব সুন্দর একটি ব্যাস মেরে ফেললেন। খুব সুন্দর একটি ফোর মেরেছিলেন হাসান ভাই। চমৎকার একটি গুটি খেললেন রুবেল। আর মাত্র একটি গুটি, পয়েন্ট 2 পেয়ে গেলেন আমাদের রুবেল। চতুর্থ নাম্বার হিট শুরু হলো। হাসান ভাই পয়েন্টটি 9, আমাদের রুবেলের পয়েন্ট 2। দেখা যাক কি হয়। হাসান ভাইয়ের চমৎকার একটি স্ট্রাইক লেগেছেন, ওটি ক্লিয়ার করতে পারলে 14 পয়েন্ট পেয়ে যাবেন।
একটা খেলা হয়েছে, কালকে খেলা দুইটা তো নষ্ট হয়ে গেছে। আবার এক পর্যায়ে পরবর্তী পাই না হয়ে গেছে।
খুব সুন্দর, হাসান ভাই খুব মেধাবী খেলোয়াড়।
আছে যে ইউটিউবের মাধ্যমে ফেসবুক ফ্রেন্ড দিয়া 1500 খালি
চমৎকার একটি শট দেখতে পেলাম।
বলছি তারপরে তোমার মার কথা হ্যাঁ,
খুব সুন্দর একটি শট দেখতে পেলাম, চাবি নিল। রুবেল খুব ভালো খেলে থাকেন। চমৎকার একটি শট দেখতে পেলাম। রুবেল কি পারবে গুটি ক্লিয়ার করে ফেলতে? দেখা যাক কি হয়। রুবেল খুব মেধাবী খেলোয়াড়, ডিফেন্সে খেলে থাকেন। খুব সুন্দর একটি গুটি ধরায় খেললো, দেখা যাক কি হয়। আমাদের হাসান ভাই পয়েন্টটি 9, রুবেলের পয়েন্ট 2, দেখা যাক কি হয়। চমৎকার একটি শট দেখতে পেলাম, খুব সুন্দর একটি শট দেখতে পেলাম। রেডটি খেয়ে ফেললেন, এটি কাভারের পালা, এটি কাভার করে ফেললেন আমাদের রুবেল। আগেই বলেছিলাম তিনি অত্যন্ত ভালো খেলোয়াড়, খুব ভালো খেলে থাকেন। দুটি ফোর মেরেছিলেন, খুব সুন্দর মেরেছিলেন। রুবেলের পয়েন্ট 8, আমাদের হাসান ভাইয়ের পয়েন্ট 9, দেখা যাক কি হয়। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই আলী ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি আসবেন। আমাদের আরেকটি হিট শুরু হলো। রুবেলের পয়েন্ট 8, হাসান ভাইয়ের পয়েন্ট 9, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে আলী ভাই উপস্থিত হলো। আলী ভাই কিছু বলেন।
বিখ্যাত প্লেয়ার
হাসান মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমাদের সাথে আছেন এবং পাশে আছেন, সবাই সবসময় আমাদের সাথে এবং পাশে থাকবেন। আপনাদের আন্তরিকতা, সহযোগিতা আমাদের কাম্য। আপনারা আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে কমেন্টস করবেন। আমাদের কোথাও যদি কোনো পরামর্শ থাকে আপনাদের দিবেন, যাতে আমরা ওইভাবে আমাদের চ্যানেলটাকে আপনাদের গ্রহণযোগ্যতায় আমরা নিয়ে যেতে পারি। আমাদের পাশে থাকবেন। ব্যাড লাক, রেডটি গেল না,
এটি কভার করতে পারলেন না।
রেড কভার হয়ে গেল। দেখা যাক, আর মাত্র দুটি গুটি বাকি আছে সাদা।
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর একটি ফোর মারার চেষ্টা করছিল আমাদের সরি, নামটা ভুলে গিয়েছিলাম আমি, আমাদের রুবেল সুন্দর একটি ফোর খেলার চেষ্টা করেছিল। দেখা যাক, 4 গুটি আর 2 গুটি বাকি আছে। সুন্দর
খুব সুন্দর একটি শট।
সুন্দর, 9টি পয়েন্ট, 9টি পয়েন্ট পেয়ে গেল।
পয়েন্টটি 9 পয়েন্ট।
সুন্দর চমৎকার একটি হিট দেখলাম আমরা হাসানের হাত থেকে।
রেড কভারের পালা, দেখা যাক কি হয়। সুন্দর রেড কভার হয়ে গেল। খুব সুন্দর একটি শট দেখলাম আমরা। আর মাত্র 3টি গুটি বাকি আছে সাদা, ক্লিয়ার করতে পারলে অনেকগুলো পয়েন্ট আছে। ও খুবই সুন্দর শট। আর মাত্র 2টি গুটি বাকি আছে সাদা। আমাদের মাঝে উপস্থিত হলো আমাদের এই চ্যানেলের স্বত্বাধিকারী মোহাম্মদ হাসান ভাই।
আসসালামু আলাইকুম।
ব্যাড লাক, গুটিটি ডাইরেক্ট করে গেল। দেখা যাক, এখনো সুযোগ আছে 50-50। দুটো সাদা, আবার ব্যাড লাক, গুটিটি জায়গায় চলে গেল। 5টি কালো গুটি বাকি আছে আর দুটো সাদা গুটি। খুব চমৎকার একটি ফোর, ক্লিয়ার করার একটা চান্স আছে আমাদের রুবেলের, দেখা যাক কি হয়। খুব সুন্দর, খুব সুন্দর একটি চাবি নিল আমাদের রুবেল, খুব সুন্দর একটি চাবি নিল। Bad luck, bad luck. আর মাত্র একটি সাদা গুটি বাকি আছে, ক্লিয়ার করতে পারলে 8টি পয়েন্ট পাবে আমাদের হাসান। ব্যাড লাক, গুটিটি মুখের সামনে আটকে গেল।
তিনটা ডিম বানাবো।
আর একটি গুটি আছে, নিতে পারলে ক্লিয়ার হয়ে যাবে। সুন্দর, কালো ক্লিয়ার হয়ে গেল, একটি পয়েন্ট পেয়ে গেল আমাদের রুবেল। উনি পয়েন্ট স্কোরে চলে গেল 18, আর আমাদের হাসান হচ্ছে 9। হ্যাঁ, পরে হিটটি করবে আমাদের রুবেল, দেখা যাক কি হয়। 18/9 স্কোর।
খুবই সুন্দর একটি হিট লাগলো রুবেলের হাতে। খুবই সুন্দরভাবে বেস দিয়ে বেস ফেললো আমাদের রুবেল। দেখা যাক কি হয়। আর মাত্র 5টি সাদা গুটি বাকি আছে। খুবই দুর্বল শট, গুটিটা যাওয়ার চান্স ছিল, ক্লিয়ার হওয়ার একটা সুযোগ ছিল। রেড কাভার করে ফেললো আমাদের হাসান, রেড কাভার করে ফেললো। আমাদের দুজন প্লেয়ারের স্কোর হচ্ছে মোহাম্মদ রুবেলের হচ্ছে 18 আর মোহাম্মদ হাসানের হচ্ছে 9। দেখা যাক, 50-50 চান্স দুইজনের। ব্যাড লাক হাসানের। আর মাত্র 3টি গুটি বাকি আছে সাদা। শটটি ঠিকমতো হলো না, ক্লিয়ার হওয়ার একটা চান্স ছিল। ব্যাড লাক আবারও মোহাম্মদ হাসানের। আর মাত্র দুটি গুটি বাকি আছে সাদা ক্লিয়ার করার জন্য। সুন্দর, আর মাত্র একটি গুটি। ব্যাড লাক মোহাম্মদ রুবেল, উনি হাত খেলার চেষ্টা করেছিল, বাট গুটিটি তারপরেও মুখে গিয়ে আটকে গেল। দুটো কালো গুটি বাকি আছে।
আমরা পরের সিটে চলে গেলাম।
সার্চ দিবেন আপনার নাম দেয়া হ্যাঁ আজীবন
সিটটা ঠিক মতো লাগলো না, bad luck Mohammad হাসানের।
ইউটিউবে Hasan Media.
এরপরে একটা টেকনিক তুমি কি জানো, তিনটা ভিডিও বানাবো, তিনটা ভিডিওর মধ্যে সেমিফাইনাল মানে নাম দিয়ে দেবেন যে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেমিফাইনাল খেলা দেখা যাবে, সেমিফাইনাল ফাইনাল খেলা নাম দিয়ে দেবো।
খুবই সুন্দর একটি টান নিল মোহাম্মদ রুবেল, খুবই সুন্দর একটি শট, বাট একটি কালো গুটি কাটে চলে গেল। আর মাত্র 4টি কালো গুটি বাকি আছে। খুবই সুন্দর রেড খেলে ফেললো মোহাম্মদ রুবেল। দেখা যাক কাভারের পালা, কাভার হয়ে গেল। গেম পয়েন্টের চান্স আছে মোহাম্মদ রুবেলের, আর 3টি গুটি বাকি আছে। খুবই ক্লোজ গেমের দ্বার প্রান্তে আমাদের রুবেল। ব্যাড লাক, গুটিটি উঠলো না। আর মাত্র একটি কালো গুটি বাকি আছে, ক্লিয়ার করতে পারলেই উনি সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে, গেমটি হয়ে যাবে। গেম হয়ে গেল মোহাম্মদ রুবেলের, খুবই চমৎকার খেললো মোহাম্মদ রুবেল। অভিনন্দন দুজনকেই। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এরকম আরো ভালো ভালো খেলা আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করবো। আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ।